প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুমিল্লা থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে আপনারা দেখছেন রয়্যাল বাংলা টিভির সংবাদ। আর এন আর সিএনজি পাম্প এর অবৈধ স্থাপনা উচ্ছেদ। পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার দুপুরে কুমিল্লা জেলার চান্দিনায় আর এন আর সিএনজি পাম্পের সীমানায় রোড সংলগ্নে অবৈধ স্থাপনা বেকু দিয়ে উচ্ছেদ করেন রোডস অ্যান্ড হাইওয়ে বিভাগ ও ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশ সহ চান্দিনা তিন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেনাবাহিনীর সহযোগিতায়। জানা যায়, চান্দিনা উপজেলার R N R C N G pump road and হাইওয়ের জায়গা দখল করে সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে বাঘ ও হরিণের মুরাল বানিয়ে এবং বিভিন্ন সৌন্দর্যময় ফুলের গাছ রোপণ করা হয়। তবে জায়গাটি রোডস অ্যান্ড হাইওয়ে বিভাগের অধীনে হওয়ায় স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে ও সেনাবাহিনীর সহযোগিতায় বেকু দিয়ে এই স্থাপনা উচ্ছেদ করা হয়। এই বিষয়ে পাম্পের ম্যানেজার বলেন,
আর N R C N G manager. এখানে আমাদের আজকে বুধবার সকাল ইয়ে, দুপুর আনুমানিক দেড়টার সময় বুলডোজার নিয়ে এসে আমাদের স্থাপনা ভেঙে দেওয়া হয়। রোডস অ্যান্ড হাইওয়ে আমাদের এর ইতিপূর্বে কিছু জানায়নি। আমরা এখানে সৌন্দর্য বর্ধনের কাজ করছিলাম। আমরা এখানে বাঘ, ভাল্লুক, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জিনিস বানাইয়া আমরা এস এস এর সুন্দর বেড়া দিয়ে আমরা এটা সংরক্ষণ করছিলাম, যেন রোডসের লোক সৌন্দর্য বৃদ্ধি পায় এই জন্যে। এছাড়া আমাদের মানে ওই রোডের সমস্ত জায়গা বাকি রেখে আমরা আমাদের জায়গাতে স্থাপনা করছিলাম। যদিও এটা রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা, এটা যখন তারা কাজ করবে তখন আমরা এটা তাদের বুঝাই দিল যে এখন কাজ করলে আর যদি ভাঙতো আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আমরা আমাদের কোনো নোটিশ ছাড়া আমরা এইখানে সুন্দর স্থাপনা করছি। এগুলো আমাদের এটা আমাদের প্রায় দশ লাখ টাকার ক্ষতি করছে। হয়তো কিন্তু আমাদের এক ঘন্টা আগে বলতো তাহলে আমরা এই স্থাপনাগুলো সরাই নিতে পারতাম। এখানে বাঘ, সিংহ, ইয়া, হরিণ আমরা আর্টিফিশিয়াল এখানে বানাইয়া এখানে আমরা গাছ গাছপালা লাগিয়ে আমরা এখানে লাইটিং করে অনেক সুন্দর স্থাপনা করছিলাম। এগুলো মুহূর্তের মধ্যে আমাদের কোনো নোটিশ ছাড়া এসে রেখে দিয়ে গেছে। না, আমাদের কাছে কোনো সুবিধা তথ্য দেয় নাই, আমাদের ইতিপূর্বে কিছু বলে নাই। ইতিপূর্বে আমরা ওনাদের কাছে এ ধরনের সুবিধা দিয়েই আমরা কাজ করছিলাম, যার ফলে ওনারা আমাদেরকে মৌখিক একটা অনুমতি দিছিল, কোনো লিখিত ছিল না। এটা হইলে তো আমি বলতে পারবো না।